স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি সুকান্ত সরকার। ট্রাম্প ট্যারিফ নিয়ে ওয়াশিংটনে লবিং ফার্ম নিয়োগ করেও শেষ রক্ষা হয়নি ভারতের। বাজে খরচ হয়েছে বিপুল অর্থ, পাশাপাশি প্রবল অর্থনৈতিক ও রাজনৈতিক চাপের মুখে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লির সাবেক মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল মোদীকে পরিহাস করে বলেছেন, সাহস থাকলে যুক্তরাষ্ট্রের পণ্যে ৭৫% শুল্ক আরোপ করুন। তবে মোদীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো জবাব আসেনি। মহিমা পলের রিপোর্ট।
ট্রাম্প ট্যারিফের বিপদ কাটাতে ওয়াশিংটনে লবিং ফার্ম নিয়োগ দিয়েছে ভারত। এনডিটিভির খবরে বলা হয়েছে, ভারত গত মে মাসে SHW partners নামে ওয়াশিংটনে লবিস্ট নিয়োগ করে। ভারত ফার্মটিকে $18 লাখ ফি দিয়েছে। তবে এখন পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। মার্কিন বাজারে ৫০% শুল্কের চাপে ভারতীয় পণ্য, হাজার হাজার রপ্তানিকারক ও প্রায় ৬ কোটি ছোট ব্যবসায়ী চরম বিপদে। এমন বাস্তবতায় অভ্যন্তরীণ রাজনীতিতে চরম চাপের মুখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার বিরুদ্ধে ক্ষুব্ধ বিরোধীরা। এরই জেরে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন দিল্লির সাবেক মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। আম আদমি পার্টির নেতা মোদীর দিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সাহস থাকলে মার্কিন পণ্যের উপর ৭৫% কর চাপান। কেজরিওয়ালের দাবি, মার্কিন তুলার ওপর থেকে শুল্ক তুলে দেওয়ায় গুজরাটের তুলা চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সার্বিকভাবে ভারতের তুলার আবাদ হুমকির মুখে পড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন দিল্লির সাবেক মুখ্যমন্ত্রী। Mahima Poly, desk report, Ekushey television.
একদিনেই প্রবাসীরা রেমিটেন্স পাঠালেন ২৫ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা ৩,১০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক জানায়, ৭ সেপ্টেম্বর প্রবাসী বাংলাদেশিরা ২৫ কোটি ৫০ লাখ মার্কিন ডলার দেশে পাঠিয়েছেন, বাংলাদেশি মুদ্রায় যা ৩,১০০ কোটি টাকা। আর চলতি মাসে প্রথম ৭ দিনে দেশে রেমিটেন্স এসেছে ৭৭ কোটি ১০ লাখ ডলার। সেপ্টেম্বরে প্রথম সপ্তাহে রেমিটেন্স বেড়েছে প্রায় ৩২%। ২০২৪ সালের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেশে রেমিটেন্স এসেছিল ৫৮ কোটি ৫০ লাখ ডলার। এদিকে চলতি অর্থবছরের জুলাই থেকে গত ৭ সেপ্টেম্বর পর্যন্ত প্রবাসীরা দেশে পাঠিয়েছে ৫৬৭ কোটি ১০ লাখ ডলার। এই হিসাবে রেমিটেন্সে প্রবৃদ্ধি বেড়েছে ২০.১%। বন্ডেড ওয়্যারহাউস লাইসেন্সধারী প্রতিষ্ঠানের মালামাল খালাসে দীর্ঘসূত্রিতা এড়াতে HS code অথবা পণ্যের বর্ণনার ভিন্নতায় শর্ত সাপেক্ষে পণ্য ছাড় করতে নতুন নির্দেশনা জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড NBR। সকালে এক নির্দেশনায় NBR জানায়, বন্ড লাইসেন্স বা প্রাপ্যতা শিট অনুযায়ী আমদানি করা পণ্যের ঘোষণায় প্রদত্ত HS code বা বর্ণনার সঙ্গে কাস্টমস কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত HS code বা বর্ণনা অনেক সময় ভিন্ন হয়। এর ফলে শুল্কায়ন বিলম্বিত হয় ও সময় মতো রপ্তানি আদেশ অনুযায়ী জাহাজীকরণ ব্যাহত হয়। যদি কাস্টমস কর্তৃপক্ষ নির্ধারিত এইচএস কোডের প্রথম 4 ডিজিট বন্ড লাইসেন্স অন্তর্ভুক্ত এইচএস কোডের প্রথম 4 ডিজিটের সঙ্গে মিলে যায়, তবে অঙ্গীকারনামা দাখিলের শর্তে দ্রুত পণ্য চালান খালাস করা যাবে। এনবিআর মনে করে এই নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করলে বন্ডেড প্রতিষ্ঠানের রপ্তানি কার্যক্রম আরও সহজ, দ্রুত ও সাশ্রয়ী হবে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। নভেম্বর 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 66.51 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.49 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 3647 ডলারে, যা আগের দিনের চেয়ে 11.25 ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 41.38 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.03 ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 523 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.75 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 66.25 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.14 সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 16.26 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.10 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 51.38 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.09 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 60 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 60 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 161 টাকা 41 পয়সা এবং বিক্রয় মূল্য 170 টাকা 53 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 141 টাকা 46 পয়সা, বিক্রি হচ্ছে 148 টাকা 24 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 79 পয়সায় আর বিক্রি হচ্ছে 85 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 87 টাকা 65 পয়সায়, বিক্রি করছে 90 টাকা 64 পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 31 পয়সা, বিক্রি করছে 1 টাকা 47 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 32 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 6 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 69 পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 29 টাকা 59 পয়সায়।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।